নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি এখন চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে সূচ সুতো। দেখবেন বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে, তারা যদি কোনো কিছু সেলাই করবে, দেখুন সব সময় যে ছোটোখাটো সেলাইয়ের জন্যই আমরা মিস্ত্রির কাছে নিয়ে যাই, মানে দর্জির কাছে নিয়ে যাই, তেমন তো নয়, বাড়িতে সূচ সুতো দিয়েও সেলাই করি। তো বাড়িতে যদি একটু বয়স্ক কেউ থাকে, সেক্ষেত্রে তারা সূচের মধ্যে সুতো পরানো একটা সমস্যার ব্যাপার হয়ে যায়। সে বয়স্ক হোক আর আমরা যারাই হই না কেন, সূচের মধ্যে সুতো পরানো একটু টাফ ব্যাপার। মানে সূচ যদি কোনো কারণে একটু ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু সুতোটা ভরানোই যায় না। তো কিভাবে আমরা সুতোটা পরাবো এই সূচের মধ্যে, খুবই মানে ঝামেলা ছাড়া এবং অল্প সময়ের মধ্যে আমরা কি করব, নিয়ে নিয়েছি একটু কোলগেট। তো কোলগেট তো প্রত্যেকের বাড়িতে থাকে। তো যখনই সূচ সুতো পরাবেন, একটু ঝামেলা মনে হচ্ছে, আবার বয়স্করা হেল্পিং হ্যান্ড পাচ্ছেন না পাশে কাউকে, কিন্তু প্রয়োজন আপনাদের, সেক্ষেত্রে একটু কোলগেট নিয়ে নেবেন। কোলগেটটা নিয়ে সুতোর মাথার দিকে একটু কোলগেট লাগিয়ে রাখবেন। লাগিয়ে এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দেবেন। 5 মিনিট অথবা 2 মিনিটের জন্য ছাড়লেও হবে। কোলগেটটা যখনই শুকিয়ে যাবে, এই সুতোর মাথাটা না একদম স্ট্রং হয়ে যাবে। স্ট্রং হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু খুবই সহজে আমরা সুতোর মধ্যে মানে সূচের মধ্যে পরিয়ে নিতে পারবো। একবারেই আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা বারের মধ্যেই আমরা কিন্তু সূচের মধ্যে সুতোটাকে পরিয়ে নিতে পারবো, আমাদের কোনো ঝামেলা হবে না। এই যে, তো আমি আরও একবার খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুলে নিলাম। এবার কিন্তু আমরা এই যে সূচের মধ্যে একবারে, যেহেতু সুতোটার মাথাটা স্ট্রং হয়ে গেছে, সূচের মতো হয়ে গেছে, এই জন্য খুব সহজে কিন্তু সুতোটাকে পরিয়ে নিতে পারলাম সূচের মধ্যে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা গল্লা চিংড়ি আছে। তো আমরা গল্লা চিংড়ি হোক আর নর্মাল ছোটো যে বাগদা চিংড়ি, যে কোনো চিংড়ি খেতে খুবই পছন্দ করি। কিন্তু এই চিংড়ি খাওয়াটা যতটা সহজ পছন্দের, কিন্তু এটা কাটাটা অনেকটা ঝামেলার। এই চিংড়িটা ভালোভাবে যদি আমরা পরিষ্কার না করে খাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু হেলথের জন্য অনেকটাই ক্ষতি। চিংড়ির এই পিঠ বরাবর এবং মাথার মধ্যে একটা নোংরা অংশ থাকে, ওদের পটি থাকে, যেটা আমরা বের না করলে সেটা আমাদের যদি খাওয়া পড়ে যায়, তখন আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকটা ক্ষতি হবে। কিভাবে কাটছি, মাথার দিকে এই জায়গাটা কেটে বাদ দিলেই কাটার ওই জায়গাটা, এইখানে একটা ময়লার থলি বেরোবে, দেখতে পাচ্ছেন? সেই থলিটা আমরা কিন্তু খুব সহজে বের করে নিতে পারবো। এবং এই যে ওদের যে ছোটো ছোটো পাগুলো আছে, সেই পাগুলোকেও কেটে বাদ দিয়ে দেবেন। মানে চিংড়ি খুব সহজে কিভাবে পরিষ্কার করবেন সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন, সবাই তো জানে চিংড়ি কিভাবে পরিষ্কার করতে হবে। এবার কিছু কিছু মানুষ তো থাকে যারা নতুন গৃহিণী, তারা কিন্তু জানে না কিভাবে চিংড়ি পরিষ্কার করতে হয়। তো তাদের জন্য কিন্তু আজকের এই টিপসটি।
এখন কি করছি, লেজের দিক থেকে একটা অংশ খোসা আমি তুলে নিয়েছি, আর এই যে কাঁটাটা, সেই কাঁটাটাই লেজের এই জায়গাটা ঠিক মিডিলে এইভাবে ঢুকিয়ে দেবেন, দেখবেন একটা সরু তার মতো এখান থেকে বেরিয়ে আসবে। এই যে এই তারটা, মানে একটা সরু একদম সুতোর মতো, এইটা টান দিলেই দেখবেন খুবই একটা নোংরা একটা নালি। তো সেটাকে বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে আপনারা কিন্তু যদি খোসা ছাড়াতে চান পুরো সেটাও ছাড়িয়ে নেবেন, যদি না চান এইভাবে রেখে দেবেন। চলেন আমি আরও একবার দেখিয়ে দিই। তো প্রথমে যে বড় বড় পাগুলো আছে সেটাকে বাদ দিলাম, মাথার দিকের এই অংশটাকে বটি দিয়ে কেটে, আর যখনই এই যে মাথার দিকে এই থলিটা বেরোবে তখন বুঝতে পারবেন মাথাটা একদম ক্লিন হয়ে গেছে। ওই থলিটাই কিন্তু সবথেকে সমস্যার জিনিস। আর ছোটো ছোটো পাগুলো কাটলাম এবং লেজের এই অংশ থেকে শক্ত যে খোসাটা, একটা কি দুটো খোসা তুলে দিলাম, তুলে একটা সেফটি পিন নিয়ে নিতে পারেন। এই সেফটি পিনের সাহায্যেও এই পেছনে এই অংশে এইভাবে ঢুকিয়ে টান দিলেই দেখবেন এই যে ছোট্ট একটা সরু তারের মতো অংশ বেরিয়ে যাবে, ওটা টান দিলেই কিন্তু নোংরাটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করব চিংড়ি পরিষ্কার করা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে, বিশেষ করে যারা নতুন গৃহিণী। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে নারকেল যখন খাই, নারকেলের এই ছোবড়াগুলো আমরা কিন্তু ফেলে দিই, কাজে লাগাই না। আবার অনেকে সন্ধ্যা দেওয়ার জন্যও কাজে লাগায়। তো আমরা আজ এই ছোবড়ার সাহায্যে ঘর থেকে ছোট ছোট পোকামাকড় এবং মশাদের তাড়াবো। কিভাবে তাড়াবো? এখন ছোবড়াগুলোকে নিয়ে নিয়েছি একটা তাওয়ার উপর। আপনারা যদি যে ধুনুচিগুলো হয় সেগুলো থাকে, সেগুলো খুবই ভালো হয়। ধুনুচি যাদের নেই সেক্ষেত্রে তারা এরকম তাওয়াটা ব্যবহার করতে পারেন। এখন নারকেলের ছোবড়াগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি যেন এটা ধরতে খুবই সুবিধা হয়, আগুনটা তাড়াতাড়ি ধরে যায়, এই জন্য এই ছোবড়াগুলোকে একটু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছুটা উপকরণ মেশাতে হবে, সেটা হলো রসুনের খোসা। দেখুন, রসুনের খোসার মধ্যে এমন স্ট্রং গন্ধ আছে যার কারণে মশা মাছি কিন্তু একদমই এই যেখানেই ধুনোটা দেবেন এই ধোঁয়াটা সেখানে থাকতে পারবে না। আর এর মধ্যে দিয়ে দেবেন ধুনো। যদি ধুনো না থাকে সেক্ষেত্রে ধূপকাঠি আপনারা এভাবে গুঁড়ো করেও দিতে পারেন। তো আমি যেহেতু আমার কাছে এখন এই মুহূর্তে ধুনো নেই, আমি এর মধ্যে কিছুটা ধূপকাঠি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে কিন্তু আরও কিছুটা জিনিস অ্যাড করতে পারেন। সেই জিনিসটা কি? কর্পূর। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি কর্পূর থাকে। তো আমরা সেই কর্পূরের একটা অংশ নিয়ে এর মধ্যে কিন্তু গুঁড়ো করে দিতে পারি। তো এই যে এখানে কর্পূর নিয়ে নিয়েছি, কর্পূরটাকে যদি এর মধ্যে দিয়ে দিই, কর্পূর নেগেটিভ এনার্জিকে দূর করে এবং সঙ্গে এই যে কর্পূরের একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। তো যেখানেই ধুনোটা ধরাবেন সেখানে যদি সেই ধুনোর মধ্যে, ধোঁয়াটার মধ্যে কর্পূরের সেন্টটা থাকে না, কর্পূরের সেন্ট আমাদের ভালো লাগলেও পোকাদের কিন্তু একদমই ভালো লাগে না, মানে মশা মাছি এদের ভালো লাগে না, তো ওরা কিন্তু পালিয়ে যাবে। এটাকে ধরিয়ে দেবো, ধরিয়ে কিছুটা সময় এখানে ধরিয়ে দেখবেন ধোঁয়া যখনই বেরোতে শুরু করবে তখনই আপনারা ঘরের চারিদিকে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ধোঁয়াটা দেওয়া প্রয়োজন, মানে মশাদের উপদ্রব বেশি, সমস্ত জায়গার মধ্যে এভাবে ধোঁয়াটাকে ছড়িয়ে দেবেন।
বিশেষ করে আমাদের যে দরজা জানলাগুলো ফাঁকা থাকে, গেট গ্রিলগুলো ফাঁকা থাকে, যেখান থেকে সন্ধ্যার দিকে মশা ঢুকতে শুরু করে, সে সমস্ত জায়গায় দিয়ে দেবেন। এবং আমাদের ঘর বাড়িতে যে পর্দা, জানলা, দরজার পর্দাগুলো থাকে তার পেছনেই কিন্তু মশারা লুকিয়ে থাকে, সে সমস্ত জায়গাও দেখিয়ে দেবেন। আমাদের দরজার পেছন কর্নারের দিকটা সেখানেও দেখিয়ে দেবেন। মেন কথা হলো যেখানে যেখানে মশার উপদ্রব বেশি সন্ধ্যার দিকে কাজটা করবেন, তাহলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন। আমি দরজার পেছনে এখানে দেখিয়ে দিচ্ছি এবং আমাদের প্রত্যেকটা ঘরের সমস্ত যেখানে জানলা দরজার পর্দা আছে সেখানেও দেখিয়ে দেবো। এবং আমরা খাওয়া দাওয়া করি যে ডাইনিং টেবিলে, সে ডাইনিং টেবিলের উপরেও একটু দেখিয়ে দেবো, নিচে দেখিয়ে দেবো। কারণ যখনই খেতে বসেন দেখবেন প্রচুর পরিমাণে মশা কামড়ায়। এবং রান্নাঘরে তো বিশেষ করে এই ধোঁয়াটা দেখাতেই হবে। তাহলে রান্নাঘরে যখন রান্না করতে যাই তখন দেখবেন প্রচুর মশা কামড়ায়, তো সেই মশাও আর কামড়াবে না। এবং টয়লেটের মধ্যে অবশ্যই দেখিয়ে দেবেন, আমরা সবাই জানি টয়লেটের মধ্যে প্রচুর পরিমাণে মশার উপদ্রব থাকে, তো এখানেও কিন্তু মশাগুলো একদম পালিয়ে যাবে এর এই গন্ধে। আর কি করছি, আমাদের যে সিঁড়িটা থাকে না, সে সিঁড়ির নিচেও প্রচুর পরিমাণে মশা দেখতে পাওয়া যায়। তো এই ধোঁয়াটা দেখানোর কারণে মশারা কিন্তু আর আমাদের ঘরবাড়িতে থাকতে পারবে না, জানলা দরজা যেখান দিয়ে আসুক সেখান থেকে বেরিয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে এসছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মহিলারা দেখবেন সকাল থেকে তো রান্নাবান্না করতে হয়, এই রান্নাবান্না করতে গেলে দেখবেন তেল মশলা হাতের মধ্যে সবসময় লাগতে থাকে। আর আমরা গৃহিণীরা সবসময় তো পার্লারে গিয়ে ম্যানিকিওর প্যাডিকিওর করা সম্ভব নয়, এই জন্য বাড়িতে বসেই আমাদের নখগুলো যদি হলুদ হয়ে যায় সেটা পরিষ্কার করা ছোট্ট নিনজা টেকনিক যদি আমাদের জানা থাকে তাহলে কেমন হয়। তো সেটা আর পার্লারে গেলে অনেকটা খরচা সাপেক্ষ, সেটাও আমরা যেতে চাই না সবাই হ্যাঁ কিছু কিছু তো যায়, আর সবাই কিন্তু যেতে চায় না। তো তখন একটু কোলগেট নিয়ে নিতে পারেন। একটু কোলগেট নিয়ে সেই কোলগেটটাকে আপনারা নখের মধ্যে ভালো করে লাগিয়ে রাখবেন 5 থেকে 10 মিনিটের জন্য। এটা লাগিয়ে রাখলে কি হবে, কোলগেটের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা হলুদ যে কোনো দাগকে তুলতে সাহায্য করে। এই জন্য আমরা নখের মধ্যে ভালো করে কোলগেটটাকে লাগিয়ে রেখে দিচ্ছি। তো আমি ফিরে আসব একেবারে 5 মিনিট পর, 5 থেকে 10 মিনিট পর। তো বন্ধুরা 5 থেকে 10 মিনিট পর যখন আমি ফিরে আসব এই কোলগেটগুলো অনেকটা শুকিয়ে যাবে। তো আমি এখন 5 মিনিট থেকে 10 মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর এইভাবে বুড়ো আঙুলের সাহায্যে নখের যেখানে যেখানে কোলগেট লাগিয়েছিলেন এইভাবে একটু ঘষে নিতে হবে। তাহলে আমাদের যাদের নখগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে তাদের সেই নখগুলো কিন্তু একেবারেই ফর্সা হয়ে যাবে। মানে হলুদ যে ভাবটা নখের মধ্যে দীর্ঘদিন রান্নাবান্না করতে করতে খাওয়া দাওয়া করতে করতে হয়ে গেছে, যারা হাতে করে ভাত খায় তাদেরও কিন্তু অনেক সময় হাত হলুদ হয়ে যায়, তো তাদেরও সেই হাতের নখের যে হলুদ অংশগুলো এই নখের সাইড দিয়ে থাকে এই সমস্ত জায়গার হলুদ সমস্তটাই উঠে যাবে। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।